আজকে একটু ভিন্নভাবে ডিম এবং বেগুন ভাজা করব। তো পেঁয়াজ কুচি, মরিচ কুচি, টমেটো কুচি, বেগুন কুচি নিয়ে একটা পাত্রে নিয়ে একটু জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, লবণ দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ডিমটা ফেটে দিয়ে কড়াইয়ে তেল দিয়ে শুকনো মরিচ ভাজা করে নিয়ে যেটা ডিম এবং বেগুন যেটা মিক্সড করে নিয়েছি সেটা ভালো করে ভাজা করে নিব। নিয়ে গরম গরম ভাতের সাথে একটু ভিন্নভাবে ডিম বা বেগুন ভাজাটা পরিবেশন করব। খেতে কিন্তু অসাধারণ স্বাদ হয়েছিল, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। খেতে খুবই খুবই মজা হবে, মানে এতটাই মজা হবে যে আপনি একবার করলে এটা সময় সুযোগ পেলে বারবারই করে খাবেন। খুবই মজার একটা রেসিপি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথে থাকবেন আর অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। দেখবেন আপনি কিন্তু এই খাবারের ফ্যান হয়ে যাবেন। এত মজার একটা খাবার যে বলে বোঝানো যাবে না। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।